আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু আর মজাদার অসাধারণ এই পাউরুটি দুধের রেসিপি। এই পাউরুটি আর দুধ দিয়ে এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এই পাউরুটি দুধের মুখরোচক খাবারটি প্রতিদিন বিকেলবেলা নাস্তা হিসেবে খেলে খুবই ভালো লাগে। এই পাউরুটি দুধ দিয়ে রেসিপিটা তৈরির জন্য আমি প্রথমে নিব এই দুই খণ্ড বা তিন খণ্ড পাউরুটি। এই পাউরুটিটা প্রথমে আমরা কেটে নিব। এই পাউরুটিটা যারা এখনই খাননি তারা খুবই মিস করবেন। আমি প্রায় প্রতিদিনই এই পাউরুটি দিয়ে দুধ দিয়ে এই খাবারটা খেয়ে থাকি। বিকেলবেলা বসে থাকলে এই পাউরুটি দুধ দিয়ে খাবারটা খেতে খুবই ভালো লাগে। আমি আমার মতন করে কেটে নিয়েছি, আপনারাও আপনার মতন করে কেটে নেবেন। আমার পাউরুটিটা যেহেতু বড় সেজন্য আমি চার খণ্ড করে নিয়েছি, এরকম করে কোনো কোনি করে চার খণ্ড করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতন করে কেটে নিতে পারেন। আমি এই প্লেটে সুন্দর করে এই পাউরুটিগুলো সাজিয়ে নিব। আপনারা আপনাদের মতন করে সাজিয়ে নেবেন। আমি আমার মতন করে সাজিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসে চলে যাব। সেখানে গিয়ে একটি পাতিল বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম এই এক পা পরিমাণ দুধ। যে দুধ দিলাম, এই দুধটা আমার আগে থেকে জাল করা ছিল। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। দুধটা আবারও আমি গরম করে নিব ভালো করে। দেখুন, দুধটা আমি অনেক ভালো করে জাল করে আগে থেকে লাল করে রেখেছিলাম। আমার দুধটা অনেক ঘন হয়েছে। এখন আমি আবারও একটু ভালো করে গরম করে জাল করে নিব। দুধটা আমি ভালো করে জাল করে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা না দিলেও চলে। আমি মাঝে মধ্যেই কাস্টার্ড পাউডার ছাড়াই দুধ দিয়ে চিনি দিয়ে খাই। এই দুধ দিয়ে চিনি দিয়ে জাল করে তারপরে পাউরুটি খাই। এখন আমার যেহেতু কাস্টার্ড পাউডার ঘরেই ছিল সেজন্য আমি সামান্য পরিমাণে একটু কাস্টার্ড পাউডার দিয়ে নিলাম, যে কারণে দুধটা একটু বেশ ঘন ঘন হবে, খেতেও বেশ ভালো লাগবে। যাদের কাছে এই কাস্টার্ড পাউডারটা ভালো লাগে না, গন্ধটা আসে, তারা সামান্য পরিমাণে একটু এলাচ দানা দিয়ে নেবেন। এখন আমি অল্প আঁচে বেশ কিছুক্ষণ ভালো করে জাল করে নিব, কারণ আমি এখানে বেশি দিইনি, গ্যাসের চুলাটা অল্প আঁচে রেখেছি। আর অল্প আঁচে আমি এই দুধগুলো ভালো করে জাল করে নিচ্ছি। দুধটা আমার জাল হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এখন আমি এই কেটে রাখা পাউরুটির উপর এই দুধগুলো দিয়ে দিব। পাউরুটির উপর দুধ দেওয়ার সাথে সাথেই পাউরুটিগুলো একদম ভিজে নরম হয়ে আসবে।
আমি দেখুন যে যতটুকু দুধ ছিল সম্পূর্ণ দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। পাউরুটিগুলো একদম ভিজে গেল, কারণ সবগুলো দুধ দিয়ে একেবারে চুপসে নিয়েছে। এই পাউরুটিগুলো সবগুলো দুধ চুপসে নিয়ে একদম ভিজে টইটুম্বুর হয়ে গেছে। সবগুলি দুধই আমি এই পাউরুটির মধ্যে দিয়ে দিচ্ছি। পাউরুটিগুলো একদম ভিজে টাইটুম্বুর হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিশমিশ দানা আর বাদাম দিয়ে সুন্দর করে সাজিয়ে নিব। দেখতে অনেক সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। যারা কিশমিশ পছন্দ করেন তাদের কাছে নিশ্চয়ই এই পদ্ধতিটা খুবই ভালো লাগবে। আমার এই দুধ পাউরুটির নাস্তাটা খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে এই খাবারটা খুবই ভালো লাগে। আমি আমার দুই সন্তান মিলে আমরা প্রায়ই এই খাবারটা খেয়ে থাকি। তাই ভাবলাম আমি আমার এই রেসিপিটা আমি আমার ইউটিউব চ্যানেলে সকলের জন্য শেয়ার করে দিই। দেখুন কত সুন্দর করে ভিজেছে আর খেতেও খুবই ভালো লাগছে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।